আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আমরা আবারও একটা পাখির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর টেম পাখির কালেকশন আমাদের কাছে রয়েছে। তা আমরা প্রথমে শুরু করব ককাটেল পাখিগুলো দিয়ে। এই যে আমাদের কাছে যে অ্যালবিনো ককাটেলগুলো রয়েছে দেখতে পারতেছেন, এই যে অ্যালবিনো ককাটেল, এগুলো আমরা সাড়ে তিন হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে চাচ্ছি আর কি আলোচনা সাপেক্ষে। আর একটা আছে ক্রিস্টাল ফেস, যেটা ক্রিম ফেস বলা হয়, ক্রিম ফেস রেড আই। আর এই পাখিটার প্রাইস চাচ্ছি আমরা চার হাজার টাকা। যাদের প্রয়োজন নিতে পারেন। প্রত্যেকটা পাখির বয়স তিন থেকে সাড়ে তিন মাস হবে। এবং আমাদের কাছে সান কোনোর রয়েছে ফুল টেম সেলফিট, আপনারা চাইলে একবেলা করে হ্যান্ড ফিটও দিতে পারেন। একা একা খায়, আমরা খাঁচার মধ্যে খাবার দিয়ে রেখেছি। তো এখানে দুই ধরনের সানকোনর রয়েছে, একটা রয়েছে হালকা কালার ফাটা, এই যে দেখতে পারতেছেন হালকা হালকা হলুদ আসতেছে, আর একটা আছে ফুল কালার ফাটা। এগুলা চার থেকে পাঁচ মাস বয়স। এই পাখিটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এবং পাশের যেই পাখিটা আছে এইটা পড়বে সাড়ে বারো হাজার টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুপার টেম পাখি। ভিউয়ার্স, এইখানে একটা হাইপার paineapple Conore রয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও কিন্তু টেম, কিন্তু পাখিটা আমরা কয়েকদিন খাবার না খাওয়ানোর কারণে আগে একবেলা করে হ্যান্ড ফিড দিতাম, একটু হাতে রাখতে কষ্ট হচ্ছে। আপনারা চাইলে আবার কিছুদিন সময় দিলে ছেড়ে রাখলে হাতে নিতে পারবেন। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা। যদিও টেম, কিন্তু আমরা নর্মালের দামেই বিক্রি করতেছি। এটা একটা ছেলে পাখি, ডিএনএ নাই, তবে আমরা এমনিতে হাইপারগুলো যে আট হাজার করে পেয়ার বিক্রি করে থাকি সেই প্রাইজেই বিক্রি করতেছি, আমরা এক্সট্রা কোনো প্রাইস চাচ্ছি না। দেখেন ও কামড়ানোর চেষ্টা করতেছে। যাই হোক, এছাড়াও হাইপার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। একবারে টকটকা লাল পাখি, আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এগুলো আট হাজার টাকা করে পেয়ার রাখা যাবে। আর এখানে আমাদের কাছে এক জোড়া সানকোনর রয়েছে, আমরা এর আগেও বলেছিলাম দুইটা চারই নেই, দুইটা করে চারই নেই। এটা ডিম বাচ্চা করা সানকোনর, একবারে হিস্টোরিও আমার কাছে আছে, যারা নিতে চান দেখে নিতে পারবেন। মাত্র চব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। অনেক সুন্দর দেখেন রেড ফ্যাক্টর কালার রয়েছে এবং শরীরে মাশাআল্লাহ দেখার মতো। এই তিন বছর প্লাস ডিএনএ আছে।
ডিএনএ করা পেয়ার, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে পেয়ার পেয়ার কোনো রয়েছে, এই যে দেখতে পারতেছেন এইখানে এক জোড়া পাইনাপেল রয়েছে। এগুলো আমরা ছয় হাজার করে পেয়ার বিক্রি করে থাকি। এই যে ইয়েলো সাইডেড এক পেয়ার রয়েছে। হাইপারের এক জোড়া আমাদের আলাদা করা আছে আট হাজার টাকা আলোচনা সাপেক্ষে। যদিও পাখি অনেক, এই জন্য আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে আমাদের কাছে চারটা কোকাটেল পাখি আছে, চারটাই মেল, একবারে ফুল অ্যাডাল্ট মেল। দেখেন আমরা কিন্তু চাইলে পেয়ার পেয়ার বলে সেল করতে পারতাম, তো ওই রকম কোনো চিন্তাধারা নেই আমাদের, যেটা যা সেটা তাই বলে বিক্রি করব। এক একটা মেলের বয়স দুই বছর এবং আঠারো মাস এইরকম হবে, মানে এমন মুডে আছে, পুরো ফুল রেডি আছে। তো যারা আমাদের কাছ থেকে লটিনো মেলগুলো নিতে চান, বিগ সাইজের মেলগুলো দেখতেছেন, এই মেলগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা করে পার পিস, অ্যাডাল্ট পাখি গ্যারান্টি সহকারে। আর একটা ভিপাইট দেখতে পাচ্ছেন খুব সুন্দর মার্কিংয়ের, ওইটাও মেল, ওই ভিপাইটটা পড়বে সাড়ে চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। অ্যালবিনো কোকাটেল ডিম বাচ্চা করা, অনেক বেশি দাপড়াদাপড়ি করতেছে, যেহেতু অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করা। আমরা এগুলো আবার নতুন করে একটা ফার্ম থেকে কালেকশন করে এনেছি। আগের অনেক পাখি আমাদের সেল হয়ে গেছে, তো যারা নিতে চান যোগাযোগ করবেন। নয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এইখানে লুটিনো আছে, এইখানে লুটিনোর সাথে লুটিনো পালের জোড়া, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। একটা পাখির পাল, একটা পাখি হলো লুটিনো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তারপর আসি এখানে আমাদের যে ডট পাইপটা ছিল, ডট পাইপের সাথে আমরা খুব সুন্দর একটা মার্কিং এর ভি পাইপ দিয়েছি, দেখতে পাচ্ছেন। ডট পাইপটা হলো ফিমেল, আর এই সুন্দর মার্কিং এর ভি পাইপটা হলো মেল। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে। এইখানে একটা পেয়ার অ্যালবিনো রয়েছে, এইটা পড়বে আট হাজার টাকা, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এইখানে একটা পেয়ার রয়েছে অ্যালবিনো, দেখতে পাচ্ছেন।
এই পেয়ারটাও আমরা রাখতে পারবো আট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। লুটিনোর একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। এই পেয়ারটাও ফুল মুডে আছে, ব্রিডিং মুডে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভি পাইডের একটা জোড়া রয়েছে, দেখতে পাচ্ছেন, দুইটাই ভি পাল পাইড। মাশাআল্লাহ, খুব সুন্দর মার্কিং। আমি আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে একটু মুশকিল হয়ে যাচ্ছে। একটার মার্কিং দেখা যাচ্ছে, আর একটার মার্কিং এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর মার্কিং। এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। সাদাটা ফিমেল, হলুদটা মেল। এবার আসি, এখানে এক পেয়ার অ্যালবিনো রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে পাখি হিউজ পরিমাণ রয়েছে, তবে আমরা সব পাখি একদিনে দেখাইতে পারবো না। এই অ্যালবিনোটা পড়বে নয় হাজার টাকা। আশা করি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে একটা পেয়ার অ্যালবিনো আছে, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা, কারণ এই দুটার শরীরে হালকা ক্রিম ক্রিম ভাব আছে বুকের নিচে। আর এগুলা থেকে ক্রিম ফেস বাচ্চা কাটে, এগুলা ক্রিম ফেসের ব্লাড লাইন। এবং কি এই পাখি দুইটা আমরা বাচ্চা সহ নিয়ে আসছিলাম, দশ হাজার টাকা পড়বে। এটা আবার খুব শীঘ্রই ডিম দেওয়ার মুডে আছে। এইখানে এক জোড়া অ্যালবিনো আছে, এটাও ডিম দিবে ইনশাল্লাহ। এই জন্য আমরা বক্সালা খাঁচায় দিয়ে দিছি, যেটা ম্যাচিং করে ওইটাই আমরা বক্সালা খাঁচায় দিয়ে দিই। এটা অলরেডি ম্যাচিং চলতেছে। আর এই পেয়ারটা যারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। আমাদের এই পাখিগুলো আমরা ডিম সহ নিয়ে আসছিলাম, তো ডিম নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা ডিম ফেলে দিছি, আবার ডিম পাড়ার জন্য বক্সের ভিতরে বসে আছে। এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানেও এক জোড়া অ্যালবিনো আছে, এটাও ডিম দিবে খুব শীঘ্রই, দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও পড়বে নয় হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ককাটেল পাখির ভিডিওগুলো। আর আজকের ভিডিওর মূল আকর্ষণ আমরা আমরা যে অফারটা দিয়েছি সেই অফারটা হলো, আমরা এখানে একটা ভি পাইপ ককাটেল দিয়েছি মাত্র সাড়ে চার হাজার টাকায়। আসলে আপনারা এরকম মার্কিংয়ের পাখি আপনারা খুঁজে দেখবেন যে এখন বর্তমান বাজার হিসাবে, আগের কথা বলতে পারি না, এই প্রাইসে এইরকম ককাটেল পাখি সাড়ে চার হাজার টাকায় পাওয়া যায় কিনা, এটা আপনারা খোঁজ নিলে, একটু খোঁজ নিলেই জানতে পারবেন।
এখন একটু ককাটেল পাখি যেগুলো ভালো মার্কিংয়ের পাখি, এগুলোর মার্কেট একটু বেড়েছে, যার কারণে একটু ভালো মার্কিংয়ের পাখিটা পাওয়া খুব মুশকিল। এছাড়াও আমাদের কাছে কোনো লাভবার্ড অ্যাভেলেবেল পাখি আমাদের ফার্মে রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাখি কালেকশন করতে চান, আমাদের ফার্মে এসে ভিজিট করে দেখে পাখি কালেকশন করতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।